শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, আরও একটি নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখন বাজে হচ্ছে ছটা, আর এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। দেখো আজকের ওয়েদারটা দেখে মনে হচ্ছে ওয়েদারটা বেশ ভালোই যাবে। আর তোমার সব রাতের বেলা ডাল ভিজিয়ে দিয়েছিল, আর এখন এই ডালগুলো পেস্ট করে নেব, তো বড়ি দেওয়ার জন্যই আর কি। তো চলো বন্ধুরা, মিক্সারে পেস্ট করে নেব এখন ডালগুলো। তো কারেন্ট নাও থাকতে পারে, ওর জন্য আগে ডালটা আগে মিক্সড করে নেব। আর আমাদের এদিকে সকালবেলা কারেন্ট গেলে তো আর সারাটা দিন কারেন্ট অফ হয়ে থাকবে, কখন আসবে তার ঠিক নেই। তো তার জন্যই আর কি ডালটা আগে পেস্ট করে নেব। তো আমি এবার রান্নাঘরের বাসি কাজগুলো সেরে নেব, তো না হলে রান্নাঘরের কাজগুলো তো লেট হয়ে যাবে, আর ওদিকে আবার রান্নাও বসাতে হবে সকালে। তো বড়ি দিতে গেলে সকালের কাজগুলো একটু তাড়াতাড়ি করে নিতে হয়। তো ওইদিকে কর্তামশাই যার জন্য ডালটা বেশ করে দিচ্ছে, আর আমি এদিকে রান্নাঘরের কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। তো বন্ধুরা এখন বাসি কাপড়টাও ধোয়া হয়ে গেছে। তো চলো কাপড়গুলো এখন মেলে দিই। আর নিচে মেললে তো একটুও রো মানে কি বলবো, একটু দেরি হয় শুকাতে আর কি, নিচে রোদ আসতে। তো ওপরে দেখো রোদ এসে গেছে।
তো বন্ধুরা এই সর্ষেটাও রোদে দিয়ে দিলাম। আর এই সর্ষেটা হচ্ছে বীজ করা সর্ষে, মানে আর কি যে এই সর্ষেটা দিয়েই আর কি সর্ষে চাষ হবে, তো এটাও রোদে দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, তো দেখো বাইরে রোদটা দারুণ রোদ, একদম ঝলমলে রোদ বেরিয়েছে। তো মনে হচ্ছে আজকে সারাদিন রোদটা একটু ভালোই যাবে। আর বড়ি দিতে গেলে তো একটু রোদের দরকার হয়, আর দেখবে বড়ি দিতে গেলেও আকাশটা কিন্তু মেঘলা করে আসে। তো যাই হোক বন্ধুরা, সকালবেলা রোদটা দেখছি ভালোই দিয়েছে। তো দেখো কাপড় জামাগুলো মেলা হয়ে গেছে, তো চলো এবার নিচে যাব। তো এদিকে মা সকালে রান্না বসিয়েছে। দেখো বন্ধুরা, মার এদিকে বেগুন পোড়া দিয়েছিল, বেগুন পোড়া তুলে নিয়েছে একটা, আর আর একটা বেগুন তো তুলতেই পারছে না, তো এই পাশে পড়ে গেছে। তো এই ডান দিকের উনুনটাতে দেওয়া হয়েছিল আর ও পাশে পড়ে গেছে। আর ওখানটায় পড়ে গেলে না কিছুতেই তোলা যায় না। আর একেতে দেখো আগুন জ্বলছে, হাতও তো দেওয়া যাবে না। আর এ পাশটা অতটা আগুন নেই, তাও হাত দিয়ে তোলা যায়। তো দেখো কত তোলার চেষ্টা করছে। তো যাই হোক বন্ধুরা, বেগুনটা তো আর তোলা যায়নি, নষ্ট হয়ে গিয়েছিল। তো দেখো বন্ধুরা, আজ হচ্ছে পেঁপে দিয়ে বড়ি দেওয়া হবে। তো মা দেখো পেঁপেটা কুড়িয়ে ভালো করে রস বের করে নিয়েছে, আর পেঁপেটা একদম একটুখানি হয়ে গেছে, মানে একটুও যদি রস থাকে তাহলে বড়ি টক হয়ে যাবে, ভালো লাগবে না। তার জন্য ভালো করে যত রস বের করা যায় আর কি। তো দেখো বন্ধুরা, আমি এখন ভালো করে ডালটাকে ভালো করে মিক্সড করে নেব, আর যত ডাল ফেনাবে তত বড়ি ভালো হবে।
বিশাল বড় বিশাল পাওয়া যায় নাকি বাজারে? একজন বলছে জমিতে বেগুন কাটা ফোটে সেই গাছ মেরে দিয়েছে, কাটা ফোটে বলে মেরে দিয়েছে, তুলতে পারিনি মেরে দিয়েছে। বুঝিস না, একবার ফিরিয়ে দিয়েছে, বাচ্চা ছিল আবার নিয়েছে, ছোট গাড়ি রয়েছে মা পাশে বাড়ি মনসার মনসার মন্দির আছে বড় ঠাকুরের, আর ওই দূরে আবার দুবার ইট ছিঁড়ে তুলসী মন্দির তুলছে, তখন বারোটা পৌনে একটা বাজে তুলসীর পাথরের ভিতরে মেঘ করা সব বিদ্যুৎটা বোঝাই স্নান করে দিয়েছে, টাকা দিয়ে কিনতে তুলে নিয়ে দাও আলু দাও আলু এক ভ্যান তুলিনি রেখেছি চাষি চাষি সেই আলু নিতে গিয়েছে, সে ওই পাশে দেখা যাচ্ছে না আলু, আলু নিতে বসে আলু লোক দিতে গিয়েছে, আলু বলছে দাও তাহলে আমাদের কটা আলু দাও আলু দাও, ক্যাশ ম্যাশ করছে কি? আমি কি লোক এ, এর সঙ্গে তো বেরোনো যায় না। ওই লোকে ছিল ওই
যার ইচ্ছে সে দেবে।
হুম, ও আমি তুই মারবো, তুমি যে টাকা দিচ্ছে না তার আবার টাকা চাচ্ছ কি জন্য? ঘরের মধ্যে তো অনেক সময় পরে এসে বলছে কি টাকা পয়সা নিয়ে গেছে, পয়সা চাচ্ছে, বলছে কি আমরা দোকান করিনি, আমাদের বাজারে দোকান আছে, ওখান থেকে কালেকশন করে দিতেছে। তো আমি বলছি চলো তো, যার দেওয়ার ইচ্ছা তার সে থালায় আগে দিয়ে আসবে। বলছে ও না স্যার ও তো এক জায়গায় দেয় না, আমি বলছি আলু দোকানে যাচ্ছে দেয়
হনুমান মরে গেল, পিটি মেরে ফেল দিল না মরে গেল রাখবে।
হনুমান
সেই থেকে ওরা হনুমানের দিকে পাগল চলে গেল।
না, ও তো এগুলো ভ্যানে আছে বাইকে করে, আর বিকাশ এমনি ও ওরা নাম কোথায় গল্প করে
ভ্যানে উপর মাইকে আনছে। এটা ওই দিনই এসেছিল না
কথা বলে না। ওখান থেকে দোকানে এসে চাচ্ছে আবার আর একটা লোক বলছে না আমরা গাড়ি তুলে নিয়ে আসবো।
ইট তাহলে ওই জায়গাটা রাখবা নাকি খাটের ওই জায়গাটায়?
ওই জায়গায় না না বাবা বলছে না এই জায়গায় রাখবে,
আরে এইখানে তোমার কি করে রাখবে? বাবা বাবার মতো বলে, লোক দিয়ে যখন বই নেবা তখন বাড়ির ভিতরে কিটা বই দেবে?
বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে। হ্যাঁ,
তোমার ছেলে নাকি পেটের ছেলে?
রাখ রাখবে কি করে বাড়ির মধ্যে?
খাবা বললো যে হবে না এই জায়গায়, তো ছোট বাবু বললো
খোকা কি বলেছে যে তোরা সবাই মিলে ভিতরটায় রাখছেন, সেইটা কি বলেছে?
তা কিছু বললো না, বললো রাখলে হবে না এই জায়গায়।
ওই তো, তাহলে নিজে বই নিতে গেলে তুমি ঘরের মধ্যে সাজিয়ে রাখো না খাটের তলায় একটা একটা করে, আর লোক দিয়ে বসে।
তো বন্ধুরা এদিকে তো সর্ষেগুলো রোদে দিতে হবে। তো বরমশাই দেখো উঠোনে রোদ এসে গেছে, ওর জন্য সর্ষেটা রোদে দিয়ে দিচ্ছে। আর ভালো করে পাতলা পাতলা করে দিলে তাড়াতাড়ি একটু শুকো শুকিয়েও যায়।
জল বেশি হয়নি তো?
তো বন্ধুরা এদিকে তো দেখো সব কিছু নিয়ে চলে এসেছি ওপরে। তো এগুলো মা বড়ি দেয় সেই কাপড়গুলো আর কি পেতে নিচ্ছি ভালো করে। আর ওদিকে তো লিয়া দেখতে পেলেই আর কি ও দেওয়ার জন্য বায়না করবে, তো লিয়া তো ওদিকে দোকানের দিকে নিয়ে গেছে বাবা ভুলিয়ে ভালিয়ে। আর ওদিকে রান্নাও হয়ে গেছে।
বাসা ধরবে
হবে তো সেটা ফুটোটা
যেগুলো ফুটো নেই সেগুলো
এর উপরে তুলে দেবো, উপরে দিলে হবে না? এরকম কাপড় উপরে দিলে কিছু হবে?
তা হবে, ওটা সরিয়ে দাও তাই যতদূর যায়। ভালোটা ওদিকটা দাও,
ভালোটা তো তুলেই আসবে।
অত ছিঁড়াই দেওয়ার দরকার নেই। ছোটো ছোটো থাক। আমি সেই বক্তারা দিতাম, হারানোর মধ্যে থাকতো না বলে এটা বিক্রি দেখো দিন আগে এটা মনে থাকে।
সরিয়ে দাও একটু।
দিতে হবে।
তো দেখো বন্ধুরা, বড়ি দিতে হবে আর ফেনাতে হবে এইভাবে। আর একটু জল দিয়ে দিচ্ছে মা, কেননা বড়িটা বসে গেছে অনেকটাই, তো ওই জন্যই আর কি ভালো করে ফেনাতে হবে। আবার একটু জল দিয়ে মিক্সড করলে একটু ভালো হবে দিতে। তো এটা মাই জানে আর কি কতটা জল লাগবে না লাগবে, আমি ততটা ঠিক মতো এখনও বুঝি না।
আর সেই জায়গায় ওরা কি মানুষ, একটা হরিনামের মানুষ যায় না কোথা থেকে? লন্ডন থেকে, তারা কোটিপতি, তারা কোন হরিনাম করে আর ওদের চাকরি করে না, ওদের আগে টাকা টকটা ভালো
টক হয়েছে, জল ছিল জল দিলাম।
হালকা হালকা করে।
পুরোনো ডাল তো, পুরোনো ডাল এখন এই করা গরম হয়ে যায়। দেবো দেখো।
তো বন্ধুরা দেখো আমি বড়িটা দিতে পারি দেখো, তবে একটু হাতের স্পিডটা কম। আর যারা দেখবে বড়ি দেয় মানে দিয়ে দিয়ে এক্সপার্ট হয়ে গেছে আর কি, তাদের দেখবে খুব তাড়াতাড়ি আর কি স্পিডে বড়ি দেয়। তো আমার একটু লেটই হয়, কিন্তু বড়িগুলো দেখতে সুন্দর হয়। তো চলো বন্ধুরা দেখো বেশ ভালো লাগছে এইভাবে বড়ি দিতে। আর বেশি ডাল ভেজানো হয়নি, পাঁচশো ডাল ভেজানো হয়েছে। আর এত এক কেজি ভেজাতে গেলে আর কি অনেকটা লেট হবে। আর কি বলতো সকালে রান্না বান্না থাকে, ওই জন্যই আর কি অনেকটা ডাল ভিজালে আর কি লেটও হবে এদিকে। ওর জন্যই আর কি পাঁচশো করে ডাল ভিজিয়ে বড়ি দেওয়া হচ্ছে। অল্প অল্প করে ভিজিয়ে দিলে আর কি তাড়াতাড়িও হয়ে যায়, আর ওদিকে সকালের কাজগুলোও হয়। তো ওদিকে বরমশাই এসেছে দেখো ভাত খেতে খেতে। তো ওদিকে বাবা খেয়ে দোকানে চলে গেছে, তারপরে বরমশাই এসেছে। তো ওদিকে তো সব কিছু রেডি করে ভাত টাত বেড়ে রেখে এসেছিলো মা। তো বন্ধুরা ওদিকে তো বড়ি দেওয়া সব কমপ্লিট, আর মা নিচে চলে গেছে সব কিছু নিয়ে। তো এখন সর্ষেগুলো ভালো করে ছাদে ঢেলে দেবো। আর তো যে রসগুলো আছে সর্ষেতে সেগুলো তাড়াতাড়ি আর কি শুকিয়ে যাবে তাহলে নিচে ঢেলে দিলে।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করে যাও, তাহলে হয়তো আমি একদিন অনেক দূরে যেতে পারবো। তো বন্ধুরা, এবার রোদে বসে খাবারটা খাবো। আর সকালের খাবারে ছিল পেঁপে ভাতে, ঝিম আলু ভাতে আর বেগুন পোড়া।
তো বন্ধুরা দেখো, সকাল সকাল দুই গাড়ি ইট চলে এসেছে। আর গতকাল তো বড় পাথর, কুচো পাথর এগুলো সব কিছুই দিয়ে গেছে। আর স্কুলের সামনে এটা দেখো বন্ধুরা, গতকালের বৃষ্টিতে অনেকটাই জল জমেছে, তো কাদাও হয়েছে ভালোই। আর আমাদের যেতে গেলে ভীষণই অসুবিধা হয় এই মাঠ থেকে। আর দোকানের সামনেটা দেখো, এই যে দোকানের সামনে যে রাস্তাটা দেখছো এটাই হবে পিচের রাস্তা। আর রাস্তাটা দেখো, ইট অনেক বছর আগে পড়েছিল তো ইটের রাস্তা ছিল, তবে এখন রাস্তাটা খুবই খারাপ। মানে কি বলবো, বর্ষাকালে যা অবস্থা হয়, বর্ষাকাল আর এমনিও এমনি সময়েও দেখো জায়গায় জায়গায় গর্ত, গাড়ি নিয়ে যেতে গেলে তো অনেকটাই অসুবিধা হয়। তো এই রাস্তাটাই আর কি ঠিক হবে, পিচের হয়ে যাবে, তো ভালোই হবে। আর আমাদের দোকানের সামনেটাও রাস্তাটা হলে দেখতেও অনেকটা সুন্দর লাগবে। আর এই যে স্কুলের সামনে যে মাঠটা দেখছো বন্ধুরা, এই মাঠটায় হবে হরিনাম নামযজ্ঞের অনুষ্ঠান, অষ্টম প্রহর। তো কীর্তনের আগেই আর কি রাস্তাটা হলে বেশ ভালো হবে।
স্নান টান সেরে রান্নাঘরে দুপুরের রান্নায় আজকে কী কী হচ্ছে, ওদিকে হচ্ছে পালং শাক, এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, আর হয়েছে ফুলকপি দিয়ে মাছ দিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও।